সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের মাঝে আমি তাহমিদ ইমন রহমান স্যার আবার হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে এই চলতি মাসের অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের ১৯ তারিখে তোমাদের iht mats ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষায় তোমাকে যে ২০টি বিষয় না জানলেই নয়, যে পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে যে ২০টি বিষয় তোমার জানা উচিত সেই ২০টি টপিকের উপরে আজকে আমি কথা বলবো। তো চলো আমরা দেখে নেই যে রুলসগুলো কি কি, তোমাদের জন্য কি কি রুলস আমরা সাজিয়েছি। তোমরা সর্বপ্রথম তোমাদের যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে সেই অ্যাডমিট কার্ডটি অবশ্যই কালার প্রিন্ট হবে এবং এখানে আমি আমার সাজেশন হচ্ছে তোমরা দুইটা অ্যাডমিট কার্ড কালার প্রিন্ট করবা, একটা তোমার বাসায় থাকবে, একটা তুমি পরীক্ষার হলে নিয়ে যাবা। এবং হচ্ছে ২ নম্বরে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমরা অ্যাডমিট কার্ডের সাথে এসএসসির অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড যে কোনো একটা, এসএসসির অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড যে কোনো একটা সঙ্গে করে নিয়ে যাবে। ৩ নাম্বার তোমাদের জন্য সাজেশন, তোমরা পুরো পরীক্ষা প্রক্রিয়ায় কালো বলপেন ব্যবহার করবে। পুরো প্রক্রিয়াতে, পুরো পরীক্ষার মধ্যে পুরো পরীক্ষা তোমরা শেষ করবা কালো বলপেনের সাহায্য নিয়ে, অন্য কোনো কালি ব্যবহার করবা না। তারপর হচ্ছে রুলস নাম্বার ৪, আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমরা কালো কলম ব্যতীত অন্য কোনো কিছু অ্যাডমিট কার্ড এবং হচ্ছে এসএসসির অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড এবং তোমার মেইন এই iht ম্যাটসের অ্যাডমিট কার্ড এবং পেন ছাড়া আর আদার্স কোনো কিছু নেওয়ার দরকার নাই। তুমি একটা পেন্সিল এবং ইরেজার নিতে পারো, সেটা হচ্ছে রাফ করার জন্য, কিন্তু মোবাইল, ক্যালকুলেটর, তারপর হচ্ছে ঘড়ি এবং এনি কাইন্ড অফ ডিভাইস কোনো কিছু নেওয়া যাবে না, কারণ এটা নিলে তুমি ভোগান্তির শিকার হতে পারো। তারপর হচ্ছে ৫ নম্বরে আমি যে রুলসটা বলবো সেটা হচ্ছে পরীক্ষা শুরু ১০টায়, তুমি চেষ্টা করবে ৯টা ৩০-এর আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য। এখানে দেখো অ্যাডমিট কার্ডে একটা রুলস লেখাই আছে যে ৯:৩০টার আগে আসতে হবে, ৯:৩০টার পরে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। অর্থাৎ টাইম ম্যানেজমেন্টের ব্যাপারে তোমরা অনেক বেশি সচেতন থাকবে। ৬ নম্বরে আমি তোমাদের যে ইনস্ট্রাকশনটি দিব সেটা হচ্ছে প্রশ্নপত্রে সেট কোড আছে ১০ সংখ্যার এবং ওএমআর শিটের উপরও সেট কোড আছে ১০ সংখ্যার। এই দুইটা সেম কিনা, মানে যেহেতু একই সাথে উত্তরপত্র এবং প্রশ্নপত্র তোমাকে প্রোভাইড করা হবে, সেহেতু প্রশ্নপত্রের ১০ সংখ্যার সেট কোড এবং উত্তরপত্রের ১০ সংখ্যার সেট কোড সেম কিনা এটা তুমি মিলিয়ে দেখবে। সমস্ত প্রশ্নের উত্তরে তুমি কালো কালির বলপেন ইউজ করবে, বারবার বলতেছি। তারপর হচ্ছে তোমার উত্তরপত্রের শুরুতে তুমি রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বারটি খুব সুন্দরভাবে লিখবে। তারপরের রুলস হিসেবে তোমরা লিখবে যে বৃত্ত, তোমরা দেখো আমি যে ৯ নম্বরে যে রুলসটা বলবো সেটা হচ্ছে বৃত্ত ভরাট। তোমরা বৃত্ত ভরাট করবে খুব সুন্দরভাবে এবং বৃত্ত ভরাটের ক্ষেত্রে এই যে সঠিক নিয়ম একেবারে যেটা রাইট অ্যান্সার সেটাকে পরিপূর্ণভাবে কালো কালি দিয়ে ভরাট করে দিতে হবে। ১০ নম্বর আমরা যে রুলসটা তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে প্রবেশপত্রে স্পষ্টভাবে তোমার নাম এবং স্পষ্টভাবে তোমার স্বাক্ষরটি করবে। ১১ নম্বর আমাদের পক্ষ থেকে তোমাদের যে সাজেশন সেটা হচ্ছে উত্তরদান শুরু করার আগে পরীক্ষার্থীকে প্রশ্নপত্রের সাথে যে উত্তরপত্রের সংযোজন ছিল একসাথে ছিল এটাকে তোমাকে সুন্দর করে আলাদা করে নিবা। 12 নাম্বার যে রুলসটি তোমাদের আমরা বলতে চাই সেটা হচ্ছে উত্তরপত্রের নির্দিষ্ট বৃত্ত ভরাট করা এবং নির্দিষ্ট স্থান ব্যতীত অন্য কোনো জায়গায় কোনো কিছু লিখবা না। তারপর 13 নাম্বার সাজেশন হচ্ছে কোনো জায়গায় যদি তোমার খসড়া অঙ্ক করার প্রয়োজন হয়, কোনো কিছু লেখার প্রয়োজন হয়, সেটা প্রশ্নের উপরে লিখবে। উত্তরপত্রে উত্তরের গোল বৃত্ত ভরাট ছাড়া এবং তোমার নাম, রোল এই ইনফরমেশন ব্যতীত আর কোনো কিছু লিখবা না। 14 নাম্বারে তুমি যে কাজটা করবা, পরীক্ষকের স্বাক্ষর এবং পরীক্ষকের নাম লেখার যে জায়গাটা সেটা আমরা অন্য ভিডিওতে দেখিয়েছি যে ইনভিজিলেটরের স্বাক্ষর, ইনভিজিলেটরের নাম, ওই অংশটা তুমি দেখবা যে তারা ঠিকভাবে পূরণ করছে কিনা। 15তে যেটা বলবো, পরীক্ষার হল ত্যাগ করার আগে দেখবা যে ইনভিজিলেটরের স্বাক্ষর এবং তার নাম সুন্দরভাবে লেখা আছে কিনা। 16 নাম্বারে যেটা তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে পরীক্ষার উত্তরপত্র এবং পরীক্ষার প্রশ্নপত্র একটাও তুমি বাসায় আনতে পারবা না। কাজেই দুইটাই তোমাকে জমা দিতে হবে, দুইটাই দিয়ে আসতে হবে। আগে উত্তরপত্র জমা নিবে, তারপরে প্রশ্ন জমা নিবে। এই দুইটাই তুমি জমা দেওয়ার মানসিকতা তোমার থাকতে হবে। 17 নম্বরে যেটা বলতে চাই সেটা হচ্ছে পুরো পরীক্ষার হল নিয়ন্ত্রণ করবে পরিদর্শক, সে যেভাবে বলবে তার ইনস্ট্রাকশন তোমরা সেইভাবে মেনে নিবে। তারপর হচ্ছে 18 নম্বরে যে রুলসটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে, কোভিড-19-এর স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষার হলে যাবা, অর্থাৎ অবশ্যই তুমি মাস্ক ব্যবহার করবা। 19 নাম্বার যে সাজেশনটি তোমাদের জন্য রয়েছে সেটা হচ্ছে দুই কান খোলা রেখে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করবা। বিশেষ করে মেয়েদেরকে বলছি, তোমরা দুই কান খোলা রেখে পরীক্ষায় অংশগ্রহণ করবা। কারণ হচ্ছে এটা আইএইচটি ম্যাটসের পরীক্ষার নিয়মের মধ্যে একটি যে কোনো শিক্ষার্থী কান ঢেকে পরীক্ষা দিতে পারবে না। 20 নাম্বার রুলস হচ্ছে লিখিত পরীক্ষায় প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। একটা সঠিক উত্তরের জন্য তুমি 1 মার্ক পাবে, কিন্তু একটা ভুল প্রশ্নের জন্য তোমার কোনো মার্ক কর্তন করা হবে না। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই যে 20টা ট্রিক্স এবং 20টা নিয়মাবলী, এটা তোমাদের পরীক্ষার আগে জানাটা তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে এবং তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হোক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।